আর বাদ ঘর রাতে দে হে বাবলে হে বাবলে।
নূরজাহানের এমন আহাজারি একমাত্র ছেলে মফিজুর রহমানের জন্য। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে ফিরে পেতে কান্নায় ভেঙে পড়েন তিনি। গত দশ এপ্রিল Bandarban এর নাইক্ষ্যংছড়ি সীমান্তের জিরো পয়েন্ট থেকে Arakan Army র হাতে জিম্মি রয়েছে মফিজ।
পাঁচ বোনের এক ভাই এ শহরি করে হাই হাই আর ফকর রাখা গজ্জে তাহলে আর বাপতন একা হাড় রুকই আর ফুয়ার বাপও মরি গিয়ে তাহলে আর ফুয়ার রাখা গজ্জে।
Arakan Army র হাতে জিম্মি থাকা মফিজ পার্বত্য Bandarban জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার ফুলতলি এলাকার মৃত পেটান আলীর ছেলে। তিনি দীর্ঘদিন মোহাম্মদ আমিন কোম্পানি নামে এক ব্যক্তির আকাশমণি বাগান রক্ষণাবেক্ষণের কাজ করতেন বলে জানা গেছে।
ও বাব ও বাবলে ও বাবলে বাবলে।
এদিকে পরিবারের একমাত্র উপার্জনক্ষম ছেলে Arakan Army র হাতে জিম্মি থাকায় পুরো পরিবারে নেমে এসেছে কালো মেঘ। ভেঙে পড়েছে মা, স্ত্রী ও স্বজনরা। কান্না জড়িত কণ্ঠে একমাত্র ছেলেকে ফিরে পেতে সরকারের কাছে আকুতি মিনতি করছেন তিনি।
আল্লাহর হাতে ভিক্ষা দিব লাই ও বাজি কল তোমারা চাইলে পারিবা, তোমার আর বাবা আর একটা বুকত বাজাই নিজে পারিবা। তোমার মা বা মা আছে যেন তোমার তো মা বোন তোমার তো আছে যেন বাজি কল।
আর জেডা তো বাইবারে বাগানত চুরি করতে তো ধরি লগিয়ে আর সরকারের হাসে সিওর হাসে এনে টিনু স্যার হাসে আমরা আবেদন করি আর বাইরে যেনকে জীবিত ফেরত চাই এখান।
আর আতি দুনিয়াতে আর কিয়া নাই, বাপও গিয়ে গোবাই আছিল বাইও মগনিয় আর আতি আর কিয়া নাই। আর সরকার হাস আবেদন জানাই দে আর ভাইয়া ফেরেক চাই।
যোগাযোগ করতে পারি নাই। এক একজন এক এক রকমের খবর দেয়, আছে দেব, আইজও মারে নাই, এরকম এরকম খবর দিছে।
স্বামীকে ফিরে পেতে সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন তার স্ত্রী খতিজা বেগম ও পরিবারের অন্যান্য সদস্যরা।
আর আর চালাইবার মতো অনেক নেই। আর গো শাশুড়ি মা আছে, আর গো ছোট দুই বছরের এটা আছে বাচ্চা, আর গো পেটে আছে সাত মাস। আমাদের করার কিছু নেই, আমরা ফেরত চাই।
এদিকে মফিজুর রহমান চোরাকারবারির সাথে জড়িত দাবি করে নাইক্ষ্যংছড়ি এগারো বিজিবির অধিনায়ক lieutenant colonel S K M Kafil Uddin Kayes জানান, যেহেতু তিনি বাংলাদেশের নাগরিক, তাকে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে।
সময় মায়ানমারে আসা যাওয়া করে এদের চোরা কারবারি এবং না এরা সরকারের কথা শুনে, না এরা সরকারি বাহিনীর কথা শুনে, না এরা প্রশাসনের কথা শুনে। মতবিনিময় সভা অনেকবার পেশনা দেওয়া হয় মসজিদ, মাদ্রাসা, স্কুলে। বিজিবি থেকে যতটুকু করা প্রয়োজন সেই কার্যক্রম চলমান রয়েছে।
দ্রুত সময়ের মধ্যে মফিজুর রহমানকে ফিরিয়ে আনতে প্রশাসনের কাছে আহ্বান জানিয়েছেন তার পরিবার ও এলাকাবাসী। কক্সবাজারের রামু থেকে শওকত ইসলামের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho, চট্টগ্রাম।